হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমি আপনাদেরকে আজকে জাদুকরি একটা তেল বানিয়ে দেখাবো। এই তেলটা আমি আমার মেয়ের মাথায় দিয়ে দেই, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন, এই তেল বানানোর জন্য আমার যেসব উপাদান লাগবে সেগুলো হচ্ছে কালো জিরা, মেথি, অ্যালোভেরা, মেহেদি পাতা, জবা ফুল, পেঁয়াজ এবং জবা ফুলের পাতা। এইসব উপাদান আমি সুন্দর করে ধুয়ে কেটে নিব। তারপরে একটি চুলায় পাতিল দিয়ে এই সব উপকরণ দিয়ে দেব। তারপরে অ্যালোভেরা কেটে দেব কুচি কুচি করে, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একেবারে লো হিটে অনবরত নাড়তে থাকবো, যাতে এই উপাদানগুলো পুড়িয়ে না যায়। পুড়িয়ে গেলে তেলের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। দেখেন কেমন হয়ে গেছে। আসলে পোড়ার মতো লাগতেছে, কিন্তু আসলে পড়ে যায়নি। দেখেন আমার তেল বানানো হয়ে গেছে। যে দেখেন, এই তেলগুলো আমি এখন ছাঁকনির সাহায্যে একটি কাঁচের কৌটায় ঢেলে নেব। আর এই ঢেলে নিয়ে এই তেলগুলো ফ্রিজে রেখে দেবেন, 8 দিনের মধ্যেই ব্যবহার করবেন, তাহলে বুঝতে পারবেন আপনার চুল কত সুন্দর হবে। আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।